সে আমাদের সবচেয়ে বড় দুশমন। বলেন, সে আমাদের সবচেয়ে বড়, আমাদের সবচেয়ে বড় দুশ্মনের নাম। ভয় পাইতেছেন সবাই না? বলেন, আমাদের সবচেয়ে বড় শয়তানের, আমাদের সবচেয়ে বড় দুশ্মনের নাম, আরো জোরে বলেন, আমাদের সবচেয়ে বড় দুশ্মনের নাম। এবার মনে রাখবেন, শয়তান দুই প্রকারের। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এক প্রকার শয়তান হলো জিন, আর আরেক প্রকার শয়তান হলো মানুষ। এক প্রকার শয়তান হলো জিন, আর আরেক প্রকার শয়তান হলো মানুষ। দেখেন, জিন শয়তান থেকে বাঁচার জন্য আপনি হুজুর থেকে তাবিজ নেন, জিন শয়তান থেকে বাঁচার জন্য আপনি হুজুর থেকে পানি পড়া নেন, জিন শয়তান থেকে বাঁচার জন্য আপনি রাত্রে একাকী চললে বুকে ফু দেন, কুল হুয়াল্লাহ পড়েন, কুল আউযু বিল ফালাক পড়েন, কুল আউযু বিন নাস পড়েন। রাতে ঘরে একাকী থাকলে জিন যাতে না আসতে পারে আপনি কোরআনুল কারীম বের করে সূরা জিন পড়েন। কেন পড়েন? এজন্য পড়েন যাতে জিন মানে মানে জিন নামক যে শয়তান, ওটার থেকে আপনি বাঁচতে পারেন। তাহলে প্রশ্ন হলো, জিন যেমন শয়তান আছে, মানুষ তেমন শয়তান আছে না নাই? মানুষ শয়তান কেমনে চিনবেন রে ভাই? মানুষ শয়তান কেমনে চিনবেন রে ভাই? মানুষ সন্তান কেমনে চিনবেন রে ভাই? পথ সহজ। শয়তান জিনের, জিন শয়তানের কাজ কি? জিন শয়তানের কাজ মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করা। জিন শয়তানের কাজ মানুষকে জান্নাতের পথ থেকে বিচ্যুত করা। জিন শয়তানের কাজ মানুষকে কোরআন থেকে বিচ্ছিন্ন করা। জিন শয়তানের কাজ মানুষকে ইসলাম থেকে বিচ্যুত করা। জিন শয়তানের কাজ মানুষকে শরিয়া থেকে বিচ্যুত করা। দুনিয়াতে মানুষ নামী যারা আপনাকে কোরআন থেকে বিচ্ছিন্ন করবে, দিন থেকে দিন থেকে বিচ্ছিন্ন করবে, ইসলাম থেকে বিচ্ছিন্ন করবে, শরিয়া থেকে বিচ্ছিন্ন করবে, জান্নাতের পথ থেকে বিচ্ছিন্ন করবে, বুঝবেন সে যত বড় যাই কিছু হোক না কেন, সে মানুষ নামধারী আপাদমস্তক ইবলিশ শয়তান ছাড়া কিছু না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এবার একটা হাদিস বলি, তাহলে আরো সহজে বুঝবেন। আমরা যেমন এখানে বসে আছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন, একটু চা দিন, আমার কালকে গলা ভেঙে গেছে, হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে নিয়ে এভাবে বসে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে লাঠি মুবারক ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি মুবারক দিয়ে সোজা একটা দাগ দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি মুবারক দিয়ে সোজা দাগ দিয়ে বলেছেন, আমার উম্মাহ, মনোযোগ, তাওয়াজ্জু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি মুবারক দিয়ে দাগ দিয়ে বলেছেন, আমার উম্মাহ ফাহাদা সিরাতুম মুস্তাকিম, আমার উম্মাহ এই সোজা পথটাই হলো জান্নাতের পথ। না সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে জোরে বলবেন। ফাহাদা সিরাতুম মুস্তাকিম, এই সোজা পথটাই হলো জান্নাতের পথ। এরপরে কি করেছেন? সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা ওয়া আন শিমালিহি খুতুতা ওয়া ক্বালা ফাফি রাসি কুল্লি তারিকিন শাইতান ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম। এরপর সোজা পথের ডানে আরো অনেকগুলা পথ এঁকেছেন, সোজা পথের বামে আরো অনেকগুলা পথ এঁকেছেন। সোজা পথের ডানে বামে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো পথ এঁকে বলেন, আমার উম্মাহ, এই সোজা পথের ডানে এবং বামে যত পথ তৈরি হবে, সোজা পথের ডানে এবং বামে যত পথ তৈরি হবে, মনোযোগ, সোজা পথের ডানে এবং বামে যত পথ তৈরি হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।